আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া।
নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝরানি তারা কিতা করের? তারা পবিত্র কুরআনুল কারিমরে বিকৃত সুরে গানের তালে তালে, অর্থাৎ গানের ভাষায় তারা পবিত্র কুরআনুল কারিমরে পাঠ করের। নাউজুবিল্লাহ কউক্কা আবার। দিন যত যাইরো আমরার অবস্থা অবনতির দিকে যাইরো। কারণ দেখা যায় যে কোনো নাস্তিক মুরতাদ যদি পবিত্র কুরআনুল কারিম লইয়া বাজে মন্তব্য করে বা ধর্ম লইয়া বাজে মন্তব্য করে অথবা বিকৃত সুরে কুরআনুল কারিম তেলাওয়াত করে, তখন আমরা তারার বিরুদ্ধে অ্যাকশন নেই। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেক মুসলমানের উচিত এই রকম মালাউন অকলতের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কারণ তারা দেখরানি কিলা পবিত্র কুরআনুল কারিমরে অবমাননা করের। পবিত্র কুরআনুল কারিমরে তারা গানের তালে তালে, অর্থাৎ গান যেলা গায়, তারা ঠিক তেমনিভাবে কুরআনুল কারিমের আয়াতরে তারা তেলাওয়াত করেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমার একটা প্রশ্ন মনের মাঝে জাগে যে তারা যে জাগার মাঝে, অর্থাৎ এই মালাউন অকলতে যে জাগার মাঝে পবিত্র কুরআনুল কারিমরে বিকৃত সুরে মাইকের মাঝে তেলাওয়াত করে, সেই এলাকার মাঝে, সেই অঞ্চলের মাঝে কিতা একজনও ধর্মপ্রাণ মুসলমান নাইনি যে ওতারে বালা করি ধইরা আছাড় মারতো? পবিত্র কুরআনুল কারিমরে একজন মুসলমান নামধারী, মুসলমান নাম লইয়া, মুসলমান বেশ ধইরা কুরআনুল কারিমরে তারা বিকৃত সুরে তেলাওয়াত করে। আসলে এইরকম অবস্থা দেখলে বা এইরকম কাহিনী শুনলে আমরার মনের মাঝে বা হৃদয়ের মাঝে আঘাত লাগে। কুরআনুল কারিম আমরার জীবন বিধান। পবিত্র কুরআনুল কারিমরে আমরা যথাসাধ্য সহি শুদ্ধ করিয়া তেলাওয়াত করা আমরার প্রত্যেক মুসলমানের উপরে কর্তব্য। কিন্তু দেখা যার যে প্রকাশ্যেভাবে পবিত্র কুরআনুল কারিমের গানের সুরে তারা মানে পাঠ করের, তেলাওয়াত ইটা কওয়া যাইতো নায়, পাঠ করের তারা। এরপরে আমরা অনেক মুসলমান আছি, সুবিধাবাদীর মতো মাতমু না, তারা যা করছে তারা ভালোই করছে, তারা তো এই বাদ কোনো কিছু করছে না, তারা তো পবিত্র কুরআনুল কারিমের আয়াতই তেলাওয়াত করছে। সেই রকম কিছু সুবিধাবাদী মানুষের লাগিও দেখা যার যে এইরকম পাগল অকলতে, এইরকম মালাউন অকলতে যেলা মন চায় অলা পবিত্র কুরআনুল কারিমরে তেলাওয়াত করে। তো আমার এই সংক্ষিপ্ত ভিডিওর মাঝে একটা মেসেজ থাকবো যে যেবা যারা পবিত্র কুরআনুল কারিমরে এইভাবে বিকৃত সুরে তেলাওয়াত করবো বা তেলাওয়াত করছে, তারার প্রত্যেকরে যেন আইনের আওতায় আনা হয়। তারা আমরার কুরআনুল কারিমরে লইয়া, তারা আমরার ধর্ম গ্রন্থরে লইয়া ফাইজলামি করের, সুতরাং সহজভাবে এরারে ছাড়া যাইতো নায়। তো আপনার আমার, আমরার প্রত্যেকের উচিত এইরকম মালাউন অকলতের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরার প্রত্যেকের সহি বুঝ দান করুন।